বন্ধুরা, আপনারা পিডিএফ বানিয়েছেন বা আপনার কাছে যে পিডিএফ আছে ওই pdf এর সাইজ যদি দশ এমবি বা কুড়ি এমবি হয়ে থাকে বা তার বেশি হয়ে থাকে, তো কীভাবে আপনারা ওই পিডিএফ কম্প্রেস করে পাঁচ এমবির কম করবেন, কিন্তু আপনার ওই pdf এর কোয়ালিটি একদমই নষ্ট হবে না। তো অনেক সময় কোনো কাজের জন্য বা কোনো কিছুতে অনলাইন অ্যাপ্লিকেশান জমা দেওয়ার সময় বলা হয় ধরো আপনার পাঁচ এমবির নিচে পিডিএফ আপলোড করতে হবে, কিন্তু আপনার পিডিএফ যদি পাঁচ এমবির উপর হয় তাহলে কিন্তু সমস্যা হতে পারে। কীভাবে খুব সহজে পিডিএফ কম্প্রেস করে ছোটো করবেন তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক, স্টার্ট। বন্ধুরা, সর্বপ্রথম আমাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমি আমার প্লে স্টোরটা ক্লিক করে ওপেন করছি। তো প্লে স্টোরে এখানে আপনারা সার্চ বারে আসবেন, আসার পরে এখানে সার্চ করবেন কাগজ স্ক্যানার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশান, তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে। তো আমার ডাউনলোড করা আছে, ওপেন হচ্ছে, তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো জাস্ট আমি ব্যাক থেকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কাগজ স্ক্যানার, তো এই অ্যাপ্লিকেশান ক্লিক করে আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে এরকম দেখাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন পিডিএফ টুল, তো জাস্ট এই পিডিএফ টুল নিচে এখানে আপনারা একবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাড শো করবে। তো আপনারা এখান থেকে ক্লোজ অপশানে ক্লিক করে দেবেন, অ্যাড চলে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কম্প্রেস বলে একটা অপশান পাবেন, তো এই কম্প্রেস অপশানে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনার পিডিএফ সিলেক্ট করতে বলা হচ্ছে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে পিডিএফ সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে এগারো এমবির একটা পিডিএফ দেখাচ্ছে, তো এই এগারো এমবির পিডিএফটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো আপনারা সিলেক্ট করে নেবেন আপনার পিডিএফটা ওখান থেকে। The loading হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে নিরানব্বইটা পেস্ট pdf এর। তো তারপর দেখতে পাচ্ছেন পিডিএফটা কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেইশ এমবি দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা আপনারা এখানে নিচের এই দাগটা যত আপনি এদিক থেকে ডান দিক থেকে বাঁ দিক নিয়ে আসবেন, কমাবেন, তত কিন্তু pdf এর সাইজ কিন্তু কমে যাবে, ঠিক আছে। তো আমি একদম লো করে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম কমিয়ে দিয়েছি, মানে একটা পিডিএফ কম্প্রেস করতে যতটা কম করা যায় ঠিক ততটা আমি করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে five point eighty eight M B দেখাচ্ছে। তো আপনারা কিন্তু এরকম কমাতে পারবেন, ঠিক আছে। তো কমানোর পরে কী করবেন, আপনারা এটা ডাউনলোড করবেন, ঠিক আছে। তো ডাউনলোড দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ফাইল সেভ ডাউনলোড ফোল্ডার, তো ডাউনলোড ফোল্ডারে কিন্তু সেভ হয়ে গেছে। তো আমি আপনাদের দেখিয়ে দিই, ঠিক আছে। তো এখান থেকে ব্যাগে চলে আসবেন, দেখতে পাচ্ছেন file save to download folder. তো আপনার ডাউনলোড ফোল্ডারে কিন্তু সেভ হয়ে গেছে। তো দেখলেন একটা এগারো এমবির একটা পিডিএফ কীভাবে পাঁচ এমবি হয়ে গেল। ঠিক এরকমভাবে খুব সহজে আপনারা পিডিএফ কম্প্রেস করে ছোটো করতে পারবেন। বন্ধুরা, আপনারা মোবাইল দিয়ে পিডিএফ এডিট করতে চাইলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা কোনো রকম উপকারে এসে থাকে তাহলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.